নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অক্টোবর মাস, যে মাসে মেষের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে চুলচেরা বিশ্লেষণ আমরা করব এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মেষের ক্ষেত্রে কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে আপনাদের দশম এবং একাদশ স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু আপনাদেরই দ্বাদশ স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা স্ট্রেস যা কিন্তু এই সময়ে মেষের ক্ষেত্রে অবশ্যই আসছে। এবং সেই সঙ্গে যেহেতু স্যাটার্ন আপনাদের দশম স্থানের অধিপতি, যার ফলে মূলত কর্মপ্রাপ্তির মুখে গিয়েও বারংবার আটকে যাওয়া, কর্ম নিয়ে কিন্তু মানসিক একটা স্ট্রেস যেটা এই সময়ে ভীষণ ভাবেই কিন্তু আসছে। এবং একই সঙ্গে যেহেতু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, যার ফলে আত্মীয় স্বজন নিয়েও একটা যথেষ্ট ডিস্টার্ব হয়ে আছেন কিন্তু মেষ। সেই সঙ্গে ষষ্ঠ স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে। লোন যারা নিয়েছেন সেই বোঝা কিন্তু এবারে ভীষণভাবেই অনুভূত হচ্ছে। নবম স্থানের ওপরে দৃষ্টি রয়েছে, যার ফলে ভাগ্য বিড়ম্বনার একটা যে সৃষ্টি, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। হওয়া কাজ আপনি হয়তো ভাবছেন যে কাজটা এর মধ্যে হয়ে যাবে, অথচ গিয়ে শুনছেন যে সেই কাজটা হচ্ছে না, বারংবার আটকে যাচ্ছে। এই ধরনের একটা ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে মেষের ক্ষেত্রে লক্ষ্য করছি। একই সঙ্গে মূলত পঞ্চম স্থানের ওপরে কেতুর অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্স যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে মূলত সন্তানকে নিয়েও কিন্তু একটা যে মানসিক একটা চাপ যা কিন্তু এই সময়ে মেষের ক্ষেত্রে আছে। এখন মেষ বলবেন যে অক্টোবর মাসে নতুন কি ঘটতে চলেছে। অবশ্যই অক্টোবর মাসে কিন্তু বেশ কয়েকটা গ্রহের সঞ্চার আমরা দেখব। শুরুতেই আমরা দেখব সেটা হচ্ছে বুধের সঞ্চার। বুধের সঞ্চার হচ্ছে আপনাদেরই মূলত সপ্তম স্থানের ওপরে। বিবাহের ক্ষেত্রে যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে যারা বিভিন্ন ই-কমার্স হতে পারে অথবা যে কোনো এজেন্সিমূলক যে কোনো কাজ ইত্যাদির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। একই সঙ্গে বুধ কিন্তু আপনাদেরই ষষ্ঠ স্থানের অধিপতি। এই যে ষষ্ঠ স্থানের অধিপতি, যিনি কিন্তু সপ্তম স্থানে সঞ্চার করছেন, যেহেতু ষষ্ঠ স্থানকে আমরা ধরে থাকি মূলত কর্মের ভাগ্যের ঘর, আবার সেই ষষ্ঠ স্থানকে আমরা কিন্তু ধরে থাকি সেটা হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, এবং সেই এক্সামে অবশ্যই সাকসেস রেট যা কিন্তু এই সময়ে বাড়বেই বাড়বে। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে শুক্রের সঞ্চার হচ্ছে, শুক্রের সঞ্চার হচ্ছে আপনাদেরই রাশির সাপেক্ষে ষষ্ঠ স্থানের ওপরে। এই যে ষষ্ঠ স্থানের ওপরে শুক্রের অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে বিভিন্ন সৃজনশীল কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। যদিও সবচেয়ে ভাইটাল যে সঞ্চার সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু আপনাদেরই ফোর্থ হাউসের উপরে সঞ্চার করছেন, এবং সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু মূলত 18ই অক্টোবর সঞ্চার করছেন, উচ্চস্থ হবেন এবং সেই সঙ্গে নক্ষত্রে সঞ্চার করছেন। গৃহ যারা কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। একই সঙ্গে চতুর্থ স্থানে বৃহস্পতির সঞ্চার মানেই হচ্ছে দশম স্থানের ওপরে দৃষ্টি, যার ফলে এই সময় অবশ্যই মূলত কর্ম উন্নতির যে ক্ষেত্র সেইটা কিন্তু অবশ্যই সম্প্রসারিত হবে। সেই সঙ্গে যারা বিভিন্ন অ্যাডভাইসারি সেক্টরের জন্য অ্যাপ্লাই করবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভালো সময়। সেই সঙ্গে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে মঙ্গলেরও সঞ্চার হচ্ছে আপনাদেরই অষ্টম স্থানের ওপরে। যাই হোক, বিশদে আসব। বিশদে আসার আগে সকলকেই অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই হবে যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি সাপোর্ট করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবেই হবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে মূলত এই সময়ে আপনি চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড একাধিক যে সমস্যা যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করছি। শুরুতেই আমরা বলবো সেটা হচ্ছে মেষ রাশি, এবং যে মেষের ওপরে কিন্তু মার্চ মাস থেকে অলরেডি সাড়ে সাতি শুরু হয়েছে। বেশ কয়েকটা ক্ষেত্রে সমস্যায় জর্জরিত হয়ে আছেন মেষ, এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানে স্যাটার্নের অবস্থান, যার ফলে কর্মক্ষেত্রে একটা ডিস্টারবেন্স যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে ভীষণভাবে আর্থিক একটা যে প্রেসার যা কিন্তু এই সময়ে মেষের ওপরে আছে। দ্বিতীয় স্থানে দৃষ্টি, যার ফলে আত্মীয় স্বজনের সঙ্গে একটা ডিস্টেন্স বৃদ্ধি যা কিন্তু আমরা এই সময়ে দেখছি। ষষ্ঠ স্থানের ওপরে দৃষ্টি, শত্রুতায় জর্জরিত হয়ে যাচ্ছেন, সেটা মূলত কর্মস্থলেই হোক অথবা সমাজের ক্ষেত্রে একটা শত্রুতা, সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। এবং সেই সঙ্গে শারীরিক দিক থেকেও যে খুব একটা ভালো অবস্থায় আছেন মেষ, সেইটা কিন্তু বলা যাবে না, বিশেষ করে যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে। যদিও অক্টোবর মাস, যে মাসের শুরু থেকেই অর্থাৎ মূলত 3rd October, যেদিন কিন্তু বুধের সঞ্চার হচ্ছে আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু যারা ই-কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, অনলাইনে ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন, এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে মূলত সংযুক্ত আছেন, যারা জার্নালিস্ট আছেন, অবশ্যই এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, আয় কিন্তু এই সময় বাড়বে। এবং সেই সঙ্গে যারা স্বল্প ডিস্টেন্সে গিয়ে ব্যবসা করছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে যোগাযোগ যা কিন্তু আমরা এই সময়ে বাড়তে লক্ষ্য করব। এবং সেই সঙ্গে বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সাম, যেখানে কিন্তু সাকসেস রেট অবশ্যই মেষের ক্ষেত্রে বাড়বে। এবং সেই সঙ্গে শুক্রের সঞ্চার হচ্ছে 9 তারিখে, যার ফলে কিন্তু এই সময়ে সৃজনশীল যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, ভীষণ ভালো সময়। বিশেষ করে নাচ, গান, আবৃত্তি, অভিনয় ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা অবশ্যই এই সময়ে বাড়বে। সেই সঙ্গে ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা মূলত কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। 17ই অক্টোবর রবির সঞ্চার হচ্ছে সপ্তম স্থানের ওপরে, যার ফলে দীর্ঘদিন মূলত প্রেমের সম্পর্কের মধ্যে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে বন্ডিং যা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রবি কিন্তু এখানে নিচস্থ অবস্থাতে অবস্থান করবেন, যার ফলে বেশ কিছুটা ডিস্টারবেন্স যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। এলেও কিন্তু যে আলটিমেট সাকসেস সেইটা কিন্তু অবশ্যই আসবে। সন্তানের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে, বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে, সন্তানের এডুকেশনের ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে যাদের সন্তান দীর্ঘদিন অসুস্থ আছে এদের ক্ষেত্রে বলবো বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময় আমরা দেখব। এবং সেই সঙ্গে বৃহস্পতির সঞ্চার হচ্ছে, বৃহস্পতির সঞ্চার হচ্ছে 18 তারিখে। এই যে 18ই অক্টোবর বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতি উচ্চস্থ হচ্ছেন, সেই সঙ্গে বৃহস্পতি স্ব নক্ষত্রে উচ্চস্থ হচ্ছেন, যার ফলে গৃহ যারা মূলত কিনবেন ভাবছেন অথবা ফ্ল্যাট যারা এই সময়ে কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে বেশ কিছু ভালো বন্ধুর সাহচর্য যা কিন্তু এই সময় আপনারা লাভ করবেন, যাদের পরামর্শে বেশ কিছু সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন। কর্মস্থলে একটা উন্নতি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে যারা অ্যাডভাইসারি সেক্টরে আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। জনপ্রিয়তা যা কিন্তু এই সময় অনেকাংশে বাড়বে। নেক্সট আমরা আলোচনা করব সেটা হচ্ছে 27শে অক্টোবর মঙ্গলের সঞ্চার হচ্ছে অষ্টম স্থানের উপরে।
যার ফলে কিন্তু এই সময়ে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে যথেষ্ট ডিস্টার্ব হয়েছিলেন এদের ক্ষেত্রে সেই জায়গা থেকে বেশ কিছুটা বেরোতে পারবেন। যদিও একটা কথা আমরা বলবো, সেটা হচ্ছে এই সময়ে যে কোনো ধরনের লিটিগেশন আপনারা এড়িয়ে চলুন, যে কোনো আইনি ঝামেলা আপনারা এই সময় অ্যাভয়েড করুন এবং অবশ্যই বাইক আপনারা এই সময়ে সাবধানে চালাবেন। সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস ইত্যাদি থেকে আপনারা একটু সাবধানে থাকুন। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব অশ্বিনীকে নিয়ে। এই সময়ে প্রেমের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স যা কিন্তু সৃষ্টি হবে, হলেও আলটিমেট যে সাকসেস যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। সন্তানের শরীর নিয়ে কিছুটা বিব্রত হতে আমরা লক্ষ্য করব মেষকে। যদিও হায়ার এডুকেশনের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব ভরণীকে নিয়ে। যারা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার আছেন অবশ্যই এদের ক্ষেত্রে ভালো সময়। সেই সঙ্গে সৃজনশীল কার্যের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় এবং একই সঙ্গে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়ে মেষ। নেক্সট আলোচনা করব কৃত্তিকার ক্ষেত্রে। এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতে আমরা দেখব। একই সঙ্গে যারা সরকারি বিভিন্ন কনস্ট্রাকশনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চারকে আপনারা কাজে লাগান। মূলত পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ এই সময়ে অবশ্যই করবেন। মা তারার গায়ত্রী মন্ত্র 28 বার আপনারা জপ করতে থাকুন, সাড়ে সাতি চলছে। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে প্রতিদিন, যেহেতু রাহু কেতু এক্সিসের মধ্যে আছে, মূলত পঞ্চম স্থান এবং একাদশ স্থান, যার ফলে যদি পারেন প্রতিদিন আপনারা শিবতাণ্ডব স্তোত্র হয় শুনুন, না হলে পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে অবশ্যই শনিবার করে আপনারা ধারণ করতে পারেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।